নতুন একটা লাইভে স্বাগতম। আপনারা অনেকে হচ্ছেন আমাকে সাত কলেজের অনেকগুলো বিষয় নিয়ে আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন। তো আমি বেশ কয়েকদিন আগে অনেক সবসময় লাইভে যেতাম, এখন হয়তো একটা চাকরি বাকরি করি সেই সুবাদে যাওয়া হয়নি। তো লাইভে যাওয়ার খুব ইচ্ছা থাকে, কিন্তু সময় স্বল্পতার কারণে অনেক সময় হয়ে ওঠে নাই। আজকের এই লাইভে আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। বিশেষ করে আমি সবচাইতে যে প্রশ্নটা এই মুহূর্তে বেশি পাচ্ছি সেটা যারা হচ্ছে আপনারা এখানে 2024-25 শিক্ষাবর্ষে সাত কলেজ অর্থাৎ Dhaka central University র অধীনে ভর্তি হবেন, এখানে যদি সেকেন্ড টাইমের হিসাবে আছে এবার নতুন করে, সেই বিষয়টা হচ্ছে অনেকে অনেক ভার্সিটিতে পড়াশোনা করছেন। এছাড়া হচ্ছে অনেকে এই বছর বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছেন, সেখানে পড়তেছেন। অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কি আমি ওই সকল ইউনিভার্সিটি বা বিষয় থেকে কি সাত কলেজ চলে আসবো কিনা, এটা আপনার জন্য কতটুকু যুক্তিযুক্ত হবে, এই বিষয়গুলো নিয়ে আমাকে সবচেয়ে বেশি কমেন্ট করেন। এ নিয়ে আমি আজকে একটা ভিডিও করছি, চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে আসলে আমি যেটা বলবো এই একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে ধরেন এখানে যে সিট সংখ্যা সেটাও বলবো। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে হচ্ছে মেজর এবং নন মেজর সাবজেক্ট বুঝেন না। হ্যাঁ, তো নন মেজর সাবজেক্ট কি, যেমন Dhaka central University হলে নন মেজর সাবজেক্ট নিয়ে অনেকগুলো কথা টথা হবে সেই বিষয়গুলো। তা আপনারা যারা হচ্ছে লাইভে নতুন আসেন সবাই অবশ্যই যুক্ত হন এবং যে যার কমেন্ট আছে যেটা আপনার প্রয়োজন সেটা হচ্ছে লিখতে পারেন। আমি আমার সাধ্যমতো অবশ্যই সেটা কমেন্টে রিপ্লাই দেব। তো এবং আপনারা হচ্ছে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস হচ্ছে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। আপনাদের কাছে এতটুকুই কাম্য। তো যেটা মূল বিষয় সেটা আমি বলবো। তো বলার আগে হচ্ছে কয়েকদিন আগে যুক্ত হোক, যুক্ত হলে হয়তো কথাগুলো বললে অনেকে হচ্ছে অনেক বিষয় জানতে পারবে এবং কমেন্ট করতে পারবে। তো আমি কয়েক মিনিট অপেক্ষা করি, যেহেতু আমি হচ্ছে প্রায় রাতের 11টার দিকে লাইভে চলে আসছি হুট করেই, এই জন্য হচ্ছে অনেকে জানেন, অনেকে আমাকে বলেন যে লাইভে আসতে অনেক সময় কমেন্ট, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে হচ্ছে লাইভে আসতে পারিনি। আসলে দিন যত যাচ্ছে ততই ব্যস্ততার মধ্যে পড়ে যাচ্ছি। তারপর হচ্ছে আমার এই চ্যানেলটার প্রতি বা বিভিন্ন এখানে মানুষ আসে, সবার যে কমেন্ট বা হচ্ছে রিপ্লাই এগুলো দেওয়ার জন্য অনেক সময় আমি হচ্ছে আমার প্রাণ এইখানে পড়ে থাকে। তারপরে ইনশাআল্লাহ যারা কমেন্ট করেন সবারকে আমি রিপ্লাই দিয়ে থাকি। যারা যারা আমার সাথে সবসময় যুক্ত থাকেন তারা সবাই জানেন। আর আজকের যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমি অবশ্যই বলবো যে আপনারা কারা কারা এই সেকেন্ড টাইমার হিসেবে সাত কলেজে ভর্তি পরীক্ষা দিলে ভালো হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, জীবনের সাথে সম্পৃক্ত একটা প্রশ্ন। কারণ এই জীবনে হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত এই বয়সে নিতে হয়। তো সেই জন্য অনেকেই কমেন্ট করেন। তারপর হচ্ছে আমি সবার তো আর প্রেক্ষাপট জানি না, এই জন্য আমি একটা ভিডিও করছি। আপনারা যারা চাইলে ওই ভিডিওটা পরিপূর্ণভাবে বলছি, আর আজকে এই লাইভে আরও ডিটেলস বলবো। তো যেটা বলি যে অনেকে হচ্ছে প্রশ্ন করেন যে ভাইয়া আমি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন পাবলিক ভার্সিটির মধ্যেই 2023 মানে হচ্ছে এক বছর পড়াশোনা করছে বা এই বছর নতুন ভর্তি হয়েছে, হ্যাঁ অনেকের হচ্ছে সাবজেক্ট পছন্দ হয়নি, কিন্তু তারপরে হচ্ছে কোথাও ভর্তি হয় না বা হচ্ছে একবার নিরুপায় হয়ে এখানে ভর্তি হয়েছেন। তো তারা আসলে চাচ্ছেন যে এখন এই যেহেতু সাত কলেজ অর্থাৎ Dhaka central University যেটা প্রস্তাবিত সেখানে সেকেন্ড টাইম হিসেবে রাখা হয়েছে, সেকেন্ড টাইম রাখা হয়েছে, তো এখানে ভর্তি হলে কেমন হয়? বা অনেকে হচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় অলরেডি পড়াশোনা করছেন বিভিন্ন সাবজেক্টে, তারাও চাচ্ছেন যে সাত কলেজ চলে আসতেন, তো এই বিষয়টা কেমন? তা আমার আসলে এই বিষয়টা বলার আগে দুইটা বিষয় আমি যুক্ত করব। এক, যারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে কোনো বিশ্ববিদ্যালয় এক বছর পড়াশোনা করতেছেন তাদের জন্য কথাটা একরকম, আর যারা হচ্ছে মোটামুটি এই বছর হ্যাঁ পড়াশোনা করছেন কিন্তু একটা সাবজেক্টের উপরে ডিপেন্ড করে, যেমন সাবজেক্ট ভালো এবং মন্দ, এই একটা বিষয়, এই দুইটা বিষয় হচ্ছে মূল বিষয়। যেমন ধরেন কেউ হচ্ছে কোন একটা ভার্সিটি অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় এক বছর অলরেডি আপনি পড়াশোনা করছেন, যেমন হচ্ছে আপনার 23 এবং 24-এর ব্যাচের, এখন কিন্তু ভর্তি পরীক্ষা নিচ্ছে এই প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় 25 এবং 24 এবং 25-এর ভর্তি পরীক্ষা নিচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে যেটা বলতাম যে আপনার জন্য আসলে কোনটা ভালো হবে। তো বিশেষ করে হচ্ছে ধরেন আপনারা যারা একটা বছর যে কোনো ভার্সিটিতে সময় শেষ করছেন বা পড়াশোনা করছেন একটা সাবজেক্টে, আমি তাদেরকে বলবো আপনারা আসলে সাত কলেজে আসার দরকার নেই, কারণ সাত কলেজে আসলে আপনাকে আবার নতুন করে ভর্তি হতে হবে, নতুন করে হচ্ছে আবার এখান থেকে শুরু করতে হবে যেই সাবজেক্টে আপনি পড়তে যান। তো সেই ক্ষেত্রে দেখেন ধরেন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু মোটামুটি ধরেন একটা সাবজেক্ট অনার্স শেষ করতে 4 বছর 5 বছর লাগবে, অন্তত 5 থেকে 6 বছর লেগে যায়। তো সাত কলেজে আসলে প্রায় একটু কম লাগে, কিন্তু এইখানেও সেশন জট আছে মোটামুটি। তো আপনি ওইখান থেকে যদি এখানে আসেন তাহলে ওইখানে আপনি একটা বছর লস দিয়ে আবার এখান থেকে নতুন করে শুরু করলেন, তাহলে আপনার অনার্স শেষ করতে তো 6-7 বছর বেশি চলে যাবে, তারপরে যদি সেশন জটে পড়েন তাহলে তো আরও বেশি যাবে। তো এই জন্য আমি অনেককে বলি যে যা আছে, যাদের এক বছর হয়ে গেছে যা আছে তা নেই, যে বিশ্ববিদ্যালয়ে আছেন শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় আছেন তা না, অন্যান্য বিশ্ববিদ্যালয় আছেন তারাও হচ্ছে মোটামুটি সেখানে থেকে যান। আর আরেকটা বিষয় হচ্ছে যে যাদের একবার সাবজেক্ট মোটামুটি পছন্দ না, কিন্তু এখন যেটা পেয়ে গেছেন এটাতেই পড়তে হবে। এবার হচ্ছে আপনার ধরেন এই 24-25 শিক্ষাবর্ষের হয়তো সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হোক বা আপনার অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি বা অন্য কোথাওকার স্টুডেন্ট হন, যেই হন, এখন দেখছেন আপনার সাবজেক্টটা আসলে আপনার মনের মতন না, আপনার একটা কনফিডেন্স আছে যদি আপনি ভালো একটা সাবজেক্ট নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে ভালো একটা সাবজেক্ট সাত কলেজে পাবেন এরকম একটা কনফিডেন্স থাকে, তাহলে আমি মনে করি যে আপনি এখানে একটা পরীক্ষা দিতে পারেন। পরীক্ষা দিয়ে যদি দেখেন আপনি যে সাবজেক্ট এখন পড়তেছেন এই সাবজেক্টের চেয়ে ভালো কিছু আছে, তাহলে আপনি এই সাত কলেজে আসেন, তাহলে আমি আপনাকে বলবো ঠিক আছে। আপনি আবার যদি দেখেন না এটা হচ্ছে আপনার ভালো সাবজেক্ট আসেনি, আগেরটাই ভালো, তাহলে অবশ্যই এখানে আর আসার দরকার নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যারা একেবারে অনন্য উপায় এখন কোথাও কারো চান্স হয়নি বা হচ্ছে চান্স হলেও আপনার হচ্ছে যে মানে পড়াশোনা এখানে মন বসে না, হ্যাঁ, তাহলে হচ্ছে আমি মনে করি যে সাত কলেজটাকে অনেকে টার্গেট করে রাখছেন, তাহলে তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে সাত কলেজে আসতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে মৌলিক কথা। তো আপনারা যারা হচ্ছে এই যে সংশয়টা আছেন, বিভিন্ন সময় অনেকে আমাকে বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করেন, যেমন ভাই বলেন যে ভাই আমি হচ্ছে রসায়ন নিয়ে সাত কলেজে পড়তেছি, তো স্যার আমি রসায়ন নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, হ্যাঁ, বা অন্যান্য ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়তেছি, আমি কি আসলে সাত কলেজে যাওয়া কি আমার জন্য উচিত হবে কি না? তা আমি তাদেরকে বলবো না, আপনারা অবশ্যই আসবেন না, কারণ রসায়ন সাবজেক্ট অনেক ভালো। হয়তো আপনি জাতীয় সাত কলেজে আসলেন, এখানে আপনি রসায়ন না, আপনি এখানে হচ্ছে পরিসংখ্যান পেলেন। তো অবশ্যই রসায়ন হচ্ছে পরিসংখ্যান সাবজেক্টটা তেমন ভালো না, আবার একবারে খারাপ না তাও না, এটাও না। আর আরেকটা কি বিষয় হচ্ছে যে আপনারা হচ্ছে অনেকে এই যে এই অন্যান্য ভার্সিটি থেকে হচ্ছে ধরেন বলেন যে আমি ইকোনমিক্সে পড়তেছি, আমি এখানে এসে হচ্ছে আরেকটা সাবজেক্টে পড়বো, তাহলে আমি বলবো যে আপনার সাবজেক্টটা যদি আপনার মনের মতন হয় তাহলে আপনি চেঞ্জ করার দরকার নেই, ওইখান থেকে একটু 5 বছর লাগ 6 বছর লাগ শেষ করেন, এটা বেটার হবে। আচ্ছা, আরও কিছু কথা আছে যেটা হচ্ছে যে অনেকে আমাকে আমার উপরে ছেড়ে দেন যে ভাই বলেন যে আপনি বলেন কোনটা হবে, কোনটা ভালো হবে। এখন দেখেন, তারপর হচ্ছে আমি একটা নিজে দায়িত্ব নিয়ে একটা রেসপন্স বা একটা রিপ্লাই দেই, কিন্তু এই রিপ্লাইটা দিলে হচ্ছে কি আমি সবসময় ভাবি যে আমি হয়তো আমার এই বর্তমান প্রেক্ষাপট চিন্তা করে বা হচ্ছে ভবিষ্যতের কিছু কথাও চিন্তা করে রিপ্লাইটা আপনাকে দিলাম যে ভাই আমার দৃষ্টিকোণ থেকে এটা ভালো, হয়তো আপনি সেটা করলেন, কিন্তু যখন আপনার বাস্তবে সেই বিষয় নিয়ে পড়তে গেলেন বা সেই বিষয় নিয়ে জানতে গেলেন, তাহলে হচ্ছে দেখলেন এটা তো আসলে আপনার সাথে ম্যাচ করছে না, বা এটা নিয়ে আপনি আরও যতটুকু এক্সপেক্ট করছেন তার চেয়ে বেশি খারাপ হয়েছে, তখন হচ্ছে আপনি আমাকে হচ্ছে আবার ব্লেম দিন, বা এই মুহূর্তে আমরা দেখতেছি এটা ভালো হবে, ভবিষ্যতে ভালো হবে, কিন্তু গিয়ে দেখলেন কর্মক্ষেত্রে বা পড়াশোনা শেষ করে 4-5 বছর পরে দেখলেন যে অত বেশি মানে ইফেক্টফুল না বা হচ্ছে ভালো কিছু বয়ে আনছে না, তখন আবার আমাকে ব্লেম দিবেন। এই জন্য আমি হচ্ছে অনেক সময় অনেকে বলেন যে, তো এই জন্য আমি দায়িত্ব নিয়ে কিছু বলতে চাই না, কারণ একটা জীবনের সাথে সম্পৃক্ত যদি একজনের কথা দ্বারা ডিসিশন নেওয়া লাগে, তো সেক্ষেত্রে আমি মনে করি আপনার ঘরে আরও অনেকজন হচ্ছে ইল্ডার বা হচ্ছে আবার বয়স্কপ্রাপ্ত অনেক মানুষ আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনার হচ্ছে এটা করতে পারেন। তো এই বিষয়গুলো হচ্ছে একমাত্র আপনার ঘরেই হচ্ছে আপনার যারা হচ্ছে ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে আলোচনা করে তারপর হচ্ছে নিজের স্বপ্নের সাথে কতটুকু ম্যাচ আছে যে সাবজেক্টে পড়তে চাচ্ছেন সেই সাবজেক্ট অনুযায়ী তারপর হচ্ছে যেতে পারেন। একান্তভাবে কেউ আমাকে বলবে না, তারপর হচ্ছে আমি অনেক সময় অনেকে বলেন, কিন্তু আমার কথা তারপরে পরিপূর্ণ একবার অনুপ্রাণিত হওয়ার দরকার নেই, এটা আমি বলে রাখবো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট ইনশাআল্লাহ। আর আরও কিছু কথা, যেমন আরেকটা ভাই কমেন্ট করছেন যে ভাই মেজর এবং নন মেজর এটা কি, হ্যাঁ এটা নিয়ে আমার ভিডিও আসবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমি এখানে কিছু কথা বলে যাই ইনশাল্লাহ, এটা তো লাইভটা থেকে যাবে, তখন আপনারা হয়তো দেখবেন। মেজর এবং নন মেজর বিষয়টা হচ্ছে, যেমন আমি বাংলাতে পড়াশোনা করছি, আমার বাংলার মধ্যে যতগুলো সাবজেক্ট, যতগুলো হচ্ছে কবিতা, উপন্যাস, নাটক, এগুলো সব কিন্তু আমার মেজর সাবজেক্ট। এখন নন মেজর হচ্ছে আমার কয়েকটা বিষয় আছিল, যেমন ইংরেজি আছিল, হ্যাঁ, তারপর হচ্ছে ফিলোসফি আছিল, তারপর হচ্ছে আপনার এই যে সমাজবিজ্ঞান ছিল, এগুলো ছিল আমার সাবজেক্টের বাইরে। তো অবশ্যই এটা বুঝতে পারেন যে মানে এগুলো যদিও সাহিত্যের সাথে অতটুক মানে ভ্যালু না, বা হচ্ছে কিন্তু নন মেজর হিসাবে এগুলো কাউন্ট করা। মানে আমার যে সাবজেক্টের যে মৌলিক বিষয়গুলো সেগুলো তো আমি পড়ছি, আমার একটা দুইটা কোর্স রাখছে অন্য ডিপার্টমেন্টের অন্য জায়গার, সেগুলো মানে সাহিত্যের সাথে কিছুটা মিল আছে বিধে তারা রাখছে। এইরকম হচ্ছে বিষয়গুলোকে বলা হয় নন মেজর। তো যেমন এই যে Dhaka central University, যেখানে আসলে মূলত ইয়ে করা হবে এই যে নন মেজর সাবজেক্ট এবং মেজর সাবজেক্ট, ধরেন 2 বছর মানে 4 বছর তো অনার্স, এর মধ্যে হচ্ছে 8টা সেমিস্টার হবে, সেমিস্টার সিস্টেম চালু করবে সাত কলেজ। এটা ভালো একটা সিস্টেম হবে আমি মনে করি, কারণ সেমিস্টার সিস্টেম হলে অনেক সেশন জট বা অনেকগুলো হচ্ছে বিষয় খুব ভালোভাবে এগিয়ে নেওয়া যায়, একাডেমিক বা ছাত্র যারা আছেন তাদের অনেকের ভালো হয়। আর ইয়ারলি হলে অনেকটা সমস্যা, মানে একটা বছর অপেক্ষা করা লাগে। আর সেমিস্টার সিস্টেম হলে অনেকে যদি রেজাল্টও খারাপ করে পরবর্তীতে সেটা দিয়ে রিকভার করার অনেক সহজ সুযোগ থাকে। তো যাই হোক, যেটা বলতাম, তো এই যে নন মেজর যে সাবজেক্টের কথা বলছেন, এই যে নন মেজর সাবজেক্টের ক্ষেত্রে হচ্ছে কি, আপনার যে সাবজেক্টে পড়বেন, হ্যাঁ, ধরেন ইকোনমিক্সে পড়বেন, ইকোনমিক্সের মৌলিক যে বিষয়গুলো, মৌলিক যে সাবজেক্টগুলো আছে এগুলো তো আপনি পড়বেনই। হ্যাঁ, এইখানে হচ্ছে আপনার এমন সিস্টেম রাখবে তারা, মানে 8 সেমিস্টারের মধ্যে 4 সেমিস্টার, অর্থাৎ বলা যায় 2 বছর, 2 বছর হচ্ছে আপনার প্রথম ধরেন যে সাবজেক্ট পড়বেন ওই সাবজেক্টের মৌলিক বিষয়গুলো, আর এর পাশাপাশি হচ্ছে কিছু অমৌলিক, মানে হচ্ছে এর আঙ্গিকে কিছু সাবজেক্ট রাখবে, যেগুলো হচ্ছে আপনার চাইলে হচ্ছে 2 বছর পড়ার পর যেই সাবজেক্টটা পছন্দ বেশি ভালো লাগে যে হ্যাঁ এই সাবজেক্টটা আমি পড়তে আমার খুব ইচ্ছা, তাহলে সেখান থেকে আপনাকে চুজ করতে দিবে। এইরকম বিষয়গুলোকে বলা হয় নন মেজর। যেমন আমাদের ক্ষেত্রে আমরা যদি দেখি, আমাদের হচ্ছে বাংলা পড়তে গিয়ে আমাদের সমাজবিজ্ঞানও ছিল, দর্শনও ছিল, তারপর হচ্ছে ইংলিশও ছিল। তো আমাদের সাথে অনেকে হচ্ছে আবার ইংরেজি নেয়, হ্যাঁ, নন মেজর হিসেবে। আবার অনেকে হচ্ছে যে এই আপনার সমাজবিজ্ঞান নেয়, অনেকে হচ্ছে ফিলোসফি নেয়। তো যে যার যেটা ভাল লাগে, তো সেম আপনার যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্টের তো বেসিক বিষয় থাকবেই। এটা আপনার 2 বছর পড়বেন, 2 বছর পরে যদি দেখেন না আমি আমার এই সাবজেক্টের চেয়ে অন্য অন্য সাবজেক্টগুলো আমার বেশি ভালো লাগে, এরকম 4-5টা সাবজেক্ট থাকবে, সেখান থেকে আপনার চয়েস করে একটা নেবেন। তো আশা করি মেজর এবং নন মেজর বিষয়টাও বুঝছেন। আপনারা যারা হচ্ছে এ বিষয়ে কনফিউজ তারা আশা করি বুঝতে পারছেন। এটা একটা সিম্পল একটা বিষয়। মোট কথা হচ্ছে আপনি যেই ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন, আপনার যেই সাবজেক্টে নিয়ে পড়তে চাচ্ছেন সেই সাবজেক্টের মৌলিক বিষয়গুলো তো পড়বেনই, এর বাইরে হচ্ছে 2 বছর হচ্ছে আপনার মানে আপনাকে অনেকগুলো অপশন দিবে, এই সাবজেক্ট পড়বেন না এই সাবজেক্ট পড়বেন, এখান থেকে চুজ করে 2 বছরের সাবজেক্ট নেবেন। এই বিষয়গুলোই মূলত এই যে নন মেজর সাবজেক্ট হিসেবে বা মেজর সাবজেক্ট হিসেবে বলা হয়েছে Dhaka central University, যে যারা হচ্ছে প্রস্তাবিত কমিটির আছে বা হচ্ছে যারা ইউজিসির লোক, তারা বলছিলেন স্যারেরা। তো যাই হোক, এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে যে সিট সংখ্যা কিন্তু আমি একটা ভিডিও করছি যে অনেকে আমার ভিডিওতে আমাকে অনেকে কমেন্ট করছেন ভাই সিট সংখ্যা কত হতে পারে। তো আমি বলছিলাম যে 6 থেকে 10 হাজারের মধ্যে এই যে সাত কলেজে সিট সংখ্যা হতে পারে। তো প্রায় সেম ওইটাই হইলো, প্রায় হয়তো 11,100 কত জানি হচ্ছে প্রায় এই বছর সিট, যেটা ছিল প্রায় 20,000 না 21,000 সিট, সেই জায়গা থেকে প্রায় 9,000-এর মতন প্রায় কমিয়ে ফেলছে, অর্ধেক কমিয়ে ফেলছে। তাহলে এই যে পরিবর্তনটা আসছে, হ্যাঁ, এটার ক্ষেত্রে আসলে আপনারা অনেকে আছেন চান্স পাবেন না, অবশ্যই নেগেটিভ মার্ক আছে, সেগুলো বিবেচনা করে আপনারা সবসময় একটু সিরিয়াসলি পড়াশোনা করেন। আর অল্প কয়েকদিন আছে, মেবি আজকে হচ্ছে 7 তারিখ, যদি পরীক্ষা হয় 22 তারিখ 23 তারিখ, তাহলে আর হয়তো আপনার 2টা সপ্তাহ পাবেন, এক সপ্তাহে একটু বেশি কিছু পাবেন, এর পরবর্তীতে পরীক্ষায় চলে আসবে। তো সবাই একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, ইনশাল্লাহ একটা সিট যাদের কোথাও হয়নি বা কোথাও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাইছেন ভালো লাগে না, বা অন্য বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাইছেন ভালো লাগে না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে সাত কলেজে। তো সেই ক্ষেত্রে এই যে সিট সংখ্যা কমছে, নেগেটিভ মার্ক যুক্ত হয়েছে, তারপর সেকেন্ড টাইমার অবশ্যই অনেকগুলো মানে হচ্ছে স্টুডেন্ট থাকবে। অনেকে হচ্ছে আবার সাত কলেজের পছন্দ করেন এই কারণে যে সেশন জটের একটা ভয় আছে। আচ্ছা, সেশন জটের যে ভয়টা এটা অবশ্যই থাকাটাই স্বাভাবিক, কারণ আপনার সাথে যারা যারা 2024-25 শিক্ষাবর্ষে ছিল তারা অলরেডি অন্যান্য জায়গায় ভর্তি হয়ে গেছে, সেই ক্ষেত্রে অনেকটা পরবর্তী হয়ে গেছে। আশা করি যে এই বিষয়টা নিয়ে বেশি তর্ক বিতর্ক হয় সেটার সমাধান কিন্তু একটু তাড়াতাড়ি হয়। যেমন আপনারা হচ্ছে যারা এই যে এখন এখানে সমস্যা দেখার পরে ভর্তি হবেন, হ্যাঁ, যেমন আমি যেটা করছি, আমি সমস্যা দেখার পরেও সাত কলেজে ভর্তি হয়েছি। ইনশাল্লাহ হয়তো আল্লাহ সারি মানে তাড়াতাড়ি শেষ করতে না পারলেও ধরেন এই যে করোনার জন্য আমাদের হয়তো 1 থেকে 1.5 বছর একটু বেশি গেছে, কিন্তু আমরা যে পরক্ষণে অন্যান্য পাবলিক ভার্সিটিগুলো দেখি, সবগুলো নাম অনেক অনেক পাবলিক ইউনিভার্সিটির ডিপার্টমেন্টে এখনও আমাদের সেশনে যারা, তারা এখনও মানে সেশন জটে ভুগছে এবং তারা তাদের এখনও পড়াশোনা কন্টিনিউ করছে। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি বলা যায় যে বিশেষ করেন এই যে সেশন জটের মাত্রাটা, হ্যাঁ, এটা আসলে অনেক কিছু ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপরে বা আপনার কপালের উপরে। কারণ আপনার যদি যেটা রিজিকে লেখা আছে অতটুকু পর্যন্ত আপনাকে স্পেন্ড করতে হবে, অতটুকু পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। তো সেই পর্যন্ত আসলে যদি বলা যায়, এখন দেখতেছেন যে সাত কলেজে প্রচুর সেশন জট, হ্যাঁ, কারণ এটা হতেই পারে স্বাভাবিক, কারণ এখানে একটা বিশ্ববিদ্যালয় থেকে বের করে এনে নতুন একটা বিশ্ববিদ্যালয় তর্ক বিতর্ক বিভিন্ন সমালোচনার মাধ্যমে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, তাহলে সেখানে একটু লেংথি বিষয় হবে এবং হয়তো আপনার ভর্তি হলে আর একটু বেশি সমস্যা হবে হয়তো, বাট বলে রাখি, কারণ এই যে ভর্তি হওয়ার আগে অনেক কিছু জানাটাই ভালো। কারণ হ্যাঁ, আপনি জানেন যে এখানে আমি জানি সেশন জট হবে, তারপর আমি এটা এগিয়ে নিব, এরকম ডিটারমিনেশন একটা মন মানে মধ্যে ইচ্ছা থাকলে হয়তো সেটা অনেক সময় পজিটিভ দিক হয়ে যায়। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি বলি সেশন জটের তো দেখতেছেন মাত্র, তারপরেও যেহেতু নতুন করে স্টুডেন্ট ভর্তি করাবে এবং এই সকল কিছু বিশ্ববিদ্যালয় ইউজিসি পরিচালনা করতেছে, তো তারা আসলে অবশ্যই দেখবে। হ্যাঁ, এরা তো অতিরিক্ত সেশন জটে পড়ে যাবে, তাহলে তাদের জন্য বিভিন্ন পদক্ষেপ নিবে এবং এই স্টুডেন্টরাই হচ্ছে একসময় তারা কলেজ কর্তৃপক্ষ থেকে অনেক কিছু জানতে চাইবে, আমাদের সেশন জটের মাত্রাটা বেশি হয়ে গেছে, আমাদেরকে বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে পরীক্ষা নিয়ে তাড়াতাড়ি শেষ করার। তো এগুলো আসলে আপনারা যারা এখানে ভর্তি হবেন তারা হয়তো একটু এখন মানে সেশন জট সাফারিং করবেন, কিন্তু এটা মাত্রা হয়তো এখন যে অবস্থা আছে এর চেয়ে কমবে। হ্যাঁ, তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনাদেরকে বলি যে সেশন জটের মাত্রা সব কিছু মিলে, হ্যাঁ, সাত কলেজে আসলে যে অবস্থা চলছে এটা হচ্ছে একটা অনেক কিছু কপাল বা নিজের ভাগ্য, এগুলোর উপর ডিপেন্ড করে। এই জন্য আমি অনেক সময় বলি যে অনেকে আমাকে বলেন যে ভাই আমি হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটি এই সাবজেক্টটা নিয়ে পড়তেছি, আমার কি যাওয়া ভালো হবে কিনা? আমি তাদেরকে ডিরেক্টলি বলি না এটা ভালো হবে না, আপনি যেখানে পড়তেছেন ওইটা ভালো হবে ইনশাআল্লাহ, ওটা পড়তে থাকেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে অনেকে বলছেন যে ভাই আমি এই সাবজেক্টটা নিয়ে পড়ছি, ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়ছে, তারপরে বলছে যে সাত কলেজে চলে আসি ভাই কেমন হবে, আমি খুব হেজিটেশনে ফিল করতেছি। আমি তাদেরকে ডিরেক্টলি বলি ভালো সাবজেক্ট হলে আসবেন না, যদি আপনার মনের মতো সাবজেক্ট হয় তাহলে কখনো সাত কলেজে আসার দরকার নেই। আর যদি মনে করেন যে আমার সাবজেক্টটা আমার চেয়ে মনের মতন হয় না, আমার মনে হয় চেঞ্জ করা উচিত, that's why আপনি you can change, হ্যাঁ, সো চলে আসতে পারেন। আর এছাড়া হচ্ছে আরও অনেকগুলো বিষয় আছে, আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারি। যেমন একজন ভাই কমেন্ট করছিলেন যে এবার টোটাল সিট কয়টা ভাই? এবার টোটাল সিট প্রায় 11,100 কতজন প্রায়, বুঝছেন, প্রায় 11,100 সামথিং প্লাস, অনেক সিট কমে গেছে, প্রায় অর্ধেক সিট কমে গেছে। আপনি যদি দেখেন আমার এই থাম্বনেলটার মধ্যেই আমি সিটের ইয়েটা দিয়ে রাখছি, চাইলে সেখান থেকে আপনি দেখতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালি। আর বিজ্ঞপ্তিগুলো কিন্তু আপনারা বিজ্ঞপ্তি গিয়েও হিসাব করতে পারেন কোন কলেজে কতটা সিট আছে। যেমন আপনাদের জন্য এই যে ওয়েবসাইটের নামটা আমি বলে দেই, হ্যাঁ, WW college education না মানে সেভেন কলেজের ওয়েবসাইট বা ডিইউর কলেজ ওয়েবসাইটে গেলে আপনারা হচ্ছে এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। আপনারা সেভেন কলেজের ওয়েবসাইটে যাবেন, সেখানে যাওয়ার পর হচ্ছে লেখা থাকবে হচ্ছে অ্যাডমিশন এখানে ক্লিক করবেন। অ্যাডমিশনটে ক্লিক করলেই হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েটের বিভিন্ন ভর্তি পরীক্ষা আসবে, তখন হচ্ছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এই যে সায়েন্স, কমার্স এবং কলা বিভাগের হচ্ছে এই তিনটে সেকশন আছে, ওইখানে ক্লিক করলেই আপনার বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যেটা প্রকাশ করছে। তো সেখানে আসলে এক্স্যাক্টলি কোন কলেজে কতটুকু সিট আছে ওইটা ইয়ে করা আছে। আমি একবার লিখে রাখছিলাম, পরে ভাবছিলাম করবো লাইভে এসে বলবো, কিন্তু সময় হয় নাই আর, বুঝছেন, এর জন্য আসলে বলতে পারিনি। এখন কোথায় রাখছি আবার খুঁজতে গেলে অনেক সময় লাগবে। তো আশা করি আপনারা চাইলে ওইখান থেকে দেখে আসতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা অনেকে হচ্ছেন যে মনে করতেছেন যে এই যে সাত কলেজ যে সেন্ট্রাল ইউনিভার্সিটির অনুষদ বা হচ্ছে কলেজগুলোকে বিভিন্ন হচ্ছে স্কুল ভিত্তিক সিস্টেম, মানে হাইব্রিড সিস্টেম যেটা বলা হয়েছে সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে, সেটাকে এই বছর থেকে অ্যাপ্লাই করা হবে কিনা? এই বছর থেকে এটা কিন্তু অ্যাপ্লাই করা হবে না। কারণ এখানে কিন্তু আপনারা যারা ভর্তি পরীক্ষা দিবেন, ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তিতে স্পষ্ট লেখা আছে বিদ্যমান কাঠামো, বিদ্যমান কাঠামো। আমি কিন্তু এই নিয়ে অলরেডি 2-3টা ভিডিও করছি, সেখানে আমি বারবার বলছিও এবং দেখিয়েও দিছি এই যে বিদ্যমান কাঠামো এবং সনাতন যে সিস্টেমটা, অর্থাৎ এখন যেভাবে পড়াশোনা চলছে এইভাবেই হচ্ছে আপনারা ভর্তি হবেন যারা 24-25 শিক্ষাবর্ষের স্টুডেন্ট আছেন। তো অনেকে হচ্ছে মনে করেন যে আপনাদের থেকে হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটি বিভিন্ন ওই যে বিষয়গুলো চালু হবে, হয়তো পরিপূর্ণভাবে চালু হবে না। বিশেষ করে হচ্ছে যেমন এই যে প্রত্যেকটা কলেজকে, যেমন ঢাকা কলেজ, ইডেন কলেজ এবং বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, এটাকে সায়েন্স ফ্যাকাল্টি হিসাবে রাখা হয়েছে, তিতুমীরকে বিজনেস ফ্যাকাল্টি, ওইদিকে বাংলা কলেজকে হচ্ছে এই কলা ও সমাজবিজ্ঞান, ওইদিকে হচ্ছে কবি নজরুল শহরের দিকে রাখা হয়েছে আপনার ইয়ে, এটা কি কি জানি বলে ল কলেজ। তো এই বিষয়গুলো সেখানে যদি এখন যুক্ত করতে যায় তাহলে আপনারা অনেকে এভাবে মানে পরীক্ষা দিতে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য তারা এই বছর থেকে এটা কন্টিনিউ করবে না। তো আমি বুঝি না, আমার আসলে আগে লাইফে অনেক মানে হচ্ছে অনেক মানুষ যুক্ত হতো, এখন হয়তো আমার চ্যানেলটা একটু প্রবলেম হয়েছে, যার ফলে অনেকে লাইভে আসতেছে না, খুব কম মানুষ আসে। আর যাই হোক, একজনের কমেন্ট করছেন, কমেন্টটা দেখেও ভালো লাগছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। আশা করি আপনার যে প্রশ্নের অ্যান্সারটা ইয়ে করে কমেন্টটা করলেন, এই কমেন্টের রিপ্লাইটা আশা করি পেয়ে গেছেন। হ্যাঁ, এছাড়াও যদি আরও কেউ হচ্ছে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে অবশ্যই ভাই বিশ্ববিদ্যালয় চেয়ে কখনো দেখে কখনো কোথাও পড়াশোনা করবেন না, ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন। যে সকল সাবজেক্টের ক্যারিয়ার অপরচুনিটি খুবই ভালো, যেমন এই যে সাত কলেজের, হ্যাঁ, এই সকল বিশ্ববিদ্যালয়ের যে ক্যারিয়ারের সাবজেক্টগুলো, এগুলো কিন্তু তেমন মোটামুটি বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে হিউজ স্টুডেন্ট, অত বেশি ইফেক্টফুল না। আর আরেকটা জিনিস হচ্ছে কি, ধরেন সেন্ট্রাল ইউনিভার্সিটি যদি হয়, সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে যে সকল সাবজেক্ট মানে হচ্ছে সাজেস্ট করা আছে, হ্যাঁ, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আমি এটা নিয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক এবং কমেন্ট করুন বেশি বেশি। আরেকটা জিনিস হচ্ছে যেটা বলতাম যে এই যে সেন্ট্রাল ইউনিভার্সিটি যে সকল সাবজেক্ট যুক্ত হবে আর এখন যে সকল সাবজেক্ট পড়াশোনা করানো হয়, এইখান থেকে অধিকাংশ ভ্যালুলেস সাবজেক্টগুলো বাদ পড়বে। তো যেটা বলতাম যে ওই সকল সাবজেক্ট যেগুলো সেন্ট্রাল ইউনিভার্সিটি থাকলে যুক্ত হলো, যেমন হ্যাঁ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে ল, জার্নালিজম, ডেভেলপমেন্ট স্টাডিজ, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এনভায়রনমেন্ট সায়েন্স, অনেকগুলো অ্যাপ্লাইড সায়েন্স, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত হবে। এই বিষয়গুলো যখন ওই সকল সাবজেক্টগুলো যুক্ত হবে, সেগুলোর স্টুডেন্ট, সেগুলোর পড়াশোনা ক্যারিয়ারও মোটামুটি অনেক ভালো। তো সেই দৃষ্টিকোণ থেকে তারা বলছিল এই সকল সাবজেক্টগুলো চেঞ্জ করা হবে। তো চেঞ্জ করলে হয়তো এই আপনারা যারা যারা এখানে ভর্তি হবেন এই বছর থেকে তারা হয়তো পারবেন না, হয়তো সামনের বছর যারা ভর্তি হবেন 2025 এবং 26 শিক্ষাবর্ষে তারা হয়তো এখান থেকে আসলে ওই সকল সাবজেক্ট পেতে পারেন। তো তাদের জন্য হয়তো আপনাদের জন্য পরিপূর্ণ ব্যাড লাক না, আবার পরিপূর্ণ গুড লাকও না, তো আপনারা মাঝামাঝি অবস্থায় আছেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা লাইভে যুক্ত হব, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।